না আমাদের বিশেষ করে মিটিংটা হলো গতকালের ম্যাচে নিয়ে আমাদের পারফরম্যান্স উল্লেখযোগ্য কিছু ছিল না ভালো ছিল না এবং সেটা নিয়ে আমাদের কোম্পানির কাছে চিঠি দেওয়া হলো যে আমরা একটু বসে নিজেদের আলোচনা করা উচিত আর প্লাস আমরা বুঝলাম না এখানে একটা ছিল রাত্রি চল্লিশ যে হরিশ লাস্ট ফিউ ইয়ার্স ফিউ ম্যাচে এই বিতর্কিত রেফ্রি করে গেছে তাতে ফেডারেশন জানানো হয়েছে লোকাল ফেডারেশনকে জানানো হয়েছে

রাজ্যে বাইরে সর্বত্র এটা আলটিমেটলি কিন্তু যে জায়গায় যাচ্ছে আমাদের সাপোর্টাররা স্পোর্টস এর দিক থেকে এইটা বেশি চলতে পারে না আমরা তাহলে কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে তখন তখন দেখা যাবে যেকোনো বেটিং স্পোর্টস জন্য ক্ষতিকারক তারা খেলা বলে কিছু থাকে না সেটা পার্লামেন্টে বিল পাস হলে তো আমি সাধুবাদী দেব যে এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সবাই যেন এটার থেকে সতর্ক থাকি যে বেটিংকে অনেক দূরে রেখে স্পোর্টসকে সামনে রাখতে হবে তবে স্পোর্টসে আমি নিজে মনে করি যে আমাদের বাংলায় মাঝে মধ্যে শুনতে পাই যে এরকম হচ্ছে সেটাকেও সতর্কতা অবলম্বন করা উচিত ফেডারেশন এবং ক্লাবগুলোর আমাদের নিজেদের অনেক সজাগ থাকা উচিত যাতে ব্যাটিং চক্র আমাদের এই ভিতরে ঢুকে না পড়ে সাহায্য করবে এখানে তো স্টেপ নেওয়া হয় প্রশাসন স্টেপ নেয় লালবাজারেও জমা হয়েছে আমি শুনেছি ইটস এ গুড থিং একটা চক্র সবসময় এগেন্স্ট থাকে যার জন্য প্রশাসন থাকে অপরাধী চক্ররা অলওয়েজ কাজ করে তাদের মস্তিষ্ক থেকে অপরাধ থেকে কিছু বেনিফিট করে নেওয়ার জন্য তো সেই জন্য সেটাকে দমন করবার জন্য একটা প্রশাসনিক ব্যবস্থা থাকে এই দুজনকে যেমন দমন করতে চায় যারা তাদের দমন দামাতে চায় যারা তাদেরকে সজাগ থাকতে হবে যে ইমিডিয়েটলি সেটাকে ধরে যেন হত্যা করা যায় সেটাকে যেন কি বলবো ওটার যেন আর পুনরাবৃত্তি না হয় না আমি তো আগেও বলেছি আমাদের সবাইকে একসাথে এটা ব্যাটিং চক্রের বিরুদ্ধে কাজ করতে হবে আমাদের স্পোর্টস মিনিস্টার খুব সজাগ আইএফ এর প্রেসিডেন্ট সেক্রেটারি তারা সজাগ এন্টার আইএফএ কমিটি ক্লাবগুলো আমরা বড় তিনটি ক্লাব যারা বলে মানুষ মনে করে তারা সজাগ কিন্তু তার ভিতরেও কিছু চক্র ঢুকে যায় এটা করা যাবে আমার বিশ্বাস এই যখন সিদ্ধান্ত হয়েছে তখন নিশ্চয়ই আর করবে না স্পোর্টসে পয়সা কম তো বিশেষ করে ফুটবলে এবং ফুটবল স্পন্সার আর চাপ আমরা শুধু না আমাদের অপোনেন্ট টিমও করে কেরাল করে অনেকেই করেছে সেই জন্য এই অ্যাডভান্টেজটা নিয়ে ন্যাশনালি যখন ওটা ব্যান্ড হয়ে গেল তখন আমার মনে হয় না কোনো ক্লাবই এটা কে